কোনো দেশের দালালকে বাংলাদেশে বিস্তার লাভ করতে দেওয়া হবে না। এই সুপ্রিম কোর্ট হবে জনগণের সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্ট হবে সাধারণ মানুষের সুপ্রিম কোর্ট। কোনো বৈষম্য থাকতে পারবে না বাংলাদেশে।
কিন্তু এই বিচারপতিরা যারা শেখ হাসিনার খুনি মসনদকে টিকিয়ে রাখতে সহযোগিতা করেছেন, জীবনে কখনো শেখ হাসিনার রায়ের যে প্রেসক্রিপশনে যে রায় এসেছে তারা শুধু সেটাতে সাইন করেছেন। বিভিন্ন ভিন্ন অপরাধী অপরাধে মানুষকে ফাঁসির রায়ে দণ্ডিত করেছেন, জেল খেটিয়েছেন। আমরা সেই বিচারপতিদের পদত্যাগ দাবি করছি। আমরা স্পষ্ট বলেছি যে আমাদের বাংলাদেশে আমরা একটি আগামীর সোনার বাংলা প্রতিষ্ঠা করতে চাই। আমাদের বক্তব্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই সামাজিক ন্যায় বিচারের মধ্য দিয়েই আমরা আগামীর সোনার বাংলা প্রতিষ্ঠা করব। কিন্তু এই বিচারপতিরা যারা শেখ হাসিনার খুনি মসনদকে টিকিয়ে রাখতে সহযোগিতা করেছেন, জীবনে কখনো শেখ হাসিনার রায়ের যেই প্রেসক্রিপশনে যে রায় এসেছে তারা শুধু সেটাতে সাইন করেছেন, কখনো ক্ষমতা রাখে নাই বাইরের কিছু বলার। আমরা সেই বিচারপতিদের পদত্যাগ দাবি করেছি এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমরা কোর্ট প্রাঙ্গণে, হাইকোর্ট প্রাঙ্গণে লাখো লাখো শিক্ষার্থী স্লোগান দিচ্ছে যে খুনি বিচারপতিদের পদত্যাগ চাই, শেখ হাসিনার খুনি দোসরদের পদত্যাগ চাই। এই পদত্যাগের মধ্য দিয়ে দেশের সাম্য প্রতিষ্ঠা হবে, সামাজিক মর্যাদা প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আমাদের বক্তব্য সুস্পষ্ট এবং আমরা বলছি যদি তারা পদত্যাগ না করে তাহলে আপনারা দেখেছেন গণভবনে যে পরিস্থিতি তৈরি হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা, পেশাজীবী, শ্রমিক সবাই গণভবন দখলে নিয়ে খুনি হাসিনাকে দেশ ছেড়ে বিতাড়িত করেছে। খুনি হাসিনা তার হাজার হাজার কর্মীকে রেখে পালিয়ে গিয়েছে বিদেশে এবং বিদেশে গিয়ে তার ছেলে, তার অপদার্থ ছেলে বক্তব্য দিয়েছে যে তার মা আর কখনো রাজনীতি করবে না এবং তার মা আওয়ামী লীগের রাজনীতির সাথে আর জড়িত থাকবে না। আমাদের বক্তব্য সুস্পষ্ট। এখনও যদি এই বিচারপতিরা, এই অবৈধ বিচারপতিরা, খুনি বিচারপতিরা এটা না বুঝে তাহলে তাদেরও অবস্থা খুনি হাসিনার মতো হবে। হাসিনা তো হাসিনা তো হেলিকপ্টারে পালিয়ে গেছে, তারা হেলিকপ্টারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না, কারণ ছাত্র সমাজ তাদেরকে ঘিরে রেখেছে। আপনারা দেখেছেন যে গণভবনে কিভাবে ছাত্র শ্রমিক জনতা দখলে নিয়েছে। আমাদেরকে বাধ্য করাবেন না বিচারপতি, আপনাদের বলছি সুপ্রিম কোর্টের বিচারপতিরা, এ দেখেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে লাখো লাখো শিক্ষক, শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের প্রাঙ্গণ থেকে বলছে আপনার পদত্যাগ। আপনি যদি এখনও বেলা একটার মধ্যে পদত্যাগ না করেন তাহলে ছাত্র সমাজ এই সুপ্রিম কোর্টের ভিতরে ঢুকে আপনার টুটি চেপে ধরে আপনাকে পদত্যাগ করতে বাধ্য করাবে। আমরা আমাদের বক্তব্য সুস্পষ্ট।
আগস্টে আমি স্বাধীন বাংলাদেশের স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করেছি। সেটা হইল, এই স্বাধীন মুক্ত বাতাস কিভাবে হয়েছে? আমার সন্তানদের রক্তের বিনিময়, যেই সন্তান শত শত হাজার হাজার সন্তানদেরকে হত্যা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে, সেই দিন মনে হইল আমার এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। কারণ আমার দুই হাজার নয় সালে আমার সেনাবাহিনীকে যেইভাবে ষড়যন্ত্রভাবে হত্যা করে আমার দেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছিল এই ভারতীয় দালালের গোষ্ঠী, আজকে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করতেছিল জুডিশিয়ালের মাধ্যমে ভারতীয় দালালের গোষ্ঠী। কিন্তু এই বাংলার মাটিতে আর কোনো ভারতীয় না, কোনো দেশের আধিপত্য বিস্তার লাভ করতে দেওয়া যাবে না, কোনো দেশের দালালকে বাংলাদেশে বিস্তার লাভ করতে দেওয়া হবে না। এই সুপ্রিম কোর্ট হবে জনগণের সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্ট হবে সাধারণ মানুষের সুপ্রিম কোর্ট, কোনো বৈষম্য থাকতে পারবে না বাংলাদেশে। এই সমস্ত ডাকাতি কারা করতেছে আপনারা জানেন। আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন ছিল এবং ডাকাত সংগঠন ছিল। এখন তারা এখন এই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে আমার দেশের আইন প্রয়োগকারী সংস্থাকে আমার সশস্ত্র বাহিনীর উপরে দোষ চাপানোর জন্য। আমি পরিষ্কার ভাষা বলে দিতে চাই, যারাই সন্ত্রাসী করবে তাদেরকে জনগণ যেখানে পাবে সাথে সাথে পাকড়া করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করার জন্য। এটা আমি সকলকে, সারা বাংলার মানুষকে বলবো, সারা দেশের আমার ছাত্র ভাইদেরকে বলবো, আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির সকল নেতৃবৃন্দকে বলবো, অবিলম্বে আইন প্রয়োগকারী সংস্থা সেনাবাহিনীকে হস্তান্তর করুন। চাঁদাবাজি, ডাকাত, সন্ত্রাসী, রাজধানী যারা করবে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না বাংলার মাটিতে।